1 জুলাই রথযাত্রা, আর সেই রথযাত্রা উপলক্ষে বেলঘড়িয়া রথতলায় জগন্নাথ মন্দির কমিটির উদ্যোগে পশ্চিমবঙ্গের বৃহত্তম 30 ফুট জগন্নাথ দেবের রথ, 28 ফুটের বলরামের রথ ও 27 ফুটের সুভদ্রা দেবীর রথ তৈরি করে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। জগন্নাথপ্রভু দেবের মন্দির কমিটির প্রধান উদ্যোক্তা সোমনাথ রায় চৌধুরীর অভিযোগ, রথযাত্রা নিয়ে মধ্যে জগন্নাথ দেবের মাসির বাড়ি এবং সেই মাসির বাড়ি তৈরি করা হয়েছে বেলঘড়িয়া বিটি রোডের সংযোগস্থলে ক্ষুদিরাম শিশু উদ্যান মাঠে। তবে রাস্তা থেকে মাঠের উচ্চতা 2 ফুট হওয়ায় রথ মাঠে ঢোকানো সম্ভবপর নয়। কোনো কারণে রথ এ ধরনের পেরেক ব্যবহার করা যায় না, তাই রথের প্রত্যেক সংযোগ স্থানে অনেকটাই দুর্বল। মাঠে ওঠাতে গেলে রথ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই রথ বিটি রোডের সার্ভিস রোডে রাখার চিন্তাভাবনা করছে কমিটি। তবে প্রশাসনের পক্ষ থেকে বিটি রোডের সার্ভিস রোড রথ রাখা যাবে না এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে বলে তারা জানান। সোমনাথ চৌধুরী ও তাও জানান, প্রশাসনের পক্ষ থেকে প্রথম থেকেই অনেকটা সহযোগিতা পাওয়া গেছে, তাই এতদিন কাজ প্রায় সমাপ্তর সুবিধা হয়েছে। তবে হঠাৎ করেই এরূপ নির্দেশিকা আসায় অনেকটাই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মন্দির কর্তৃপক্ষকে। তবে প্রশ্ন হচ্ছে, দীর্ঘদিন ধরে বিটি রোডের সংযোগস্থলে 18 ফুটের এই সার্ভিস রোড বিভিন্নভাবে বন্ধ থাকার বা ব্যবহারযোগ্য না থাকার কোনো প্রকার ব্যবস্থা নেয়নি প্রশাসন। কিন্তু হঠাৎ করেই জগন্নাথ দেবের তিনটি রথ 7 দিনব্যাপী থাকার বাধার সম্মুখীন হতে হচ্ছে উদ্যোক্তাদের। 24 ঘন্টা india tv র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
সেই ছলনার শিকার হচ্ছি। যতক্ষণ পর্যন্ত প্রভু সন্তুষ্ট না হচ্ছে এর রাস্তা বেরোবে না।
প্রশাসনের কাছে অনুরোধ জানিয়েছেন যে যদি, কারণ কি এটা একটা ধর্মীয় একটা মঙ্গলের জন্য,
না না, প্রশাসনের কাছে তো আমার করজোরে, প্রশাসনের কাছে তো আমার করজোরে মানে হাত জোর করে আমার রিকোয়েস্ট, প্রশাসন সমস্ত রকম সহযোগিতা করছে। প্রচুর বড় বড় ইলেকট্রিকের তার কাটতে হচ্ছে, সেইভাবে রথ যাবে। এই যে প্রথম বছর, এই প্রথম বছরটা ঠিক মতন হয়ে গেলে এর পরবর্তী প্রজন্ম যারা এই রথ উপভোগ করবে, পরবর্তী জেনারেশন যারা এই রথকে চালাবে, তাদের জন্য আর কোনোদিন অসুবিধা হবে না। এই যত ভোগ আমরা একটু ভুগে নিই, পরবর্তী জেনারেশনের জন্য একটু কষ্ট করতে হচ্ছে, একটু বাধা বিপত্তি আসছে, সে আসবে, আবার সব ঠিক হয়ে যাবে।
তাহলে বলছেন রথ রাখা নিয়ে একটু বচসা চলছে,
সমস্যার মধ্যে আছে।
না না না, রথ টানা নিয়ে সমস্যা না, রথ টানা ঠিক আছে, রথটা রাখার ব্যাপার,
সমস্যার মধ্যে আছে।
রাখাটা নিয়ে একটা সমস্যার মধ্যে আপাতত আছে।
রাখা নিয়ে একটা প্রবলেম শুরু হয়েছে। এই রাখাটা কোথায় রাখা যাবে এইটা নিয়েই আমরা খুব চিন্তিত।
আর এই রাখার বাদে সবটাই আপনারা এগিয়ে গেছেন শেষ মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবানের প্রচুর আশীর্বাদ, যা হওয়ার না তাই হচ্ছে। কালকেও জগন্নাথ মন্দির থেকে লোক এসছে, ভগবানের অঙ্গরাগ হচ্ছে, ভিতরে দরজা বন্ধ করে ভগবানের অঙ্গরাগ হচ্ছে। মানে এমন এমন যোগ, এমন এমন যোগ সাজস যে সত্যিই এ পাওয়া এ যে কত বড় দুর্মূল্য, আর কিভাবে পাচ্ছি এ আমি ভাষায় বলতে পারবো না।
আপনার নাম?
আমার নাম সোমনাথ রায়চৌধুরী, আমি একজন সেবাইত এই মন্দিরের। জয় জগন্নাথ। আমাদের মোটামুটি কাজ সবটাই মোটামুটি হয়ে গেছে। আমরা একটাই ব্যাপারে এখন খুব টেনশনে, যে এই যে রথ 7 দিন থাকবে, এই 7 দিন থাকার জন্য আমরা কোথাও রথ মাঠটা আমাদের 2 ফুট উঁচু, সেই 2 ফুট উঁচুতে রথ তোলার জায়গা নেই, কারণ রথে কোনো পেরেক ব্যবহার হয় না। এই যে পেরেক ব্যবহার হয় না, তার জন্য রথ আলগা, রথটা ফট করে উঁচুতে উঠতে গেলে খুলে পড়ে যেতে পারে। এই কথাটা আমরা কাউকে বোঝাতে পারছি না। প্রবলেম হচ্ছে এই জায়গাটায়। এইবার এই রথ রাস্তায় চলবে কিন্তু মাঠের ভেতর ঢুকতে পারবে না, এই বোঝানোর জন্যই একটা প্রবলেম সৃষ্টি হচ্ছে। আমরা রাস্তায় রথ রাখবো, রাস্তায় রথ রাখা যাবে না, রাস্তায় রথ রাখার পারমিশন পাবো না, এইরকম নানান রকম একটা দ্বন্দ্বের মধ্যে আমরা খুব ভুগছি। এই জায়গা দিয়ে কে আমাদের উদ্ধার করবে আমরা জানি না, স্বয়ং প্রভু ছাড়া উদ্ধার করার কেউ নেই। প্রভু নিশ্চয়ই কোনো রাস্তা বের করবেন। এই টেনশনেই আমাদের সারা রাত্রি ঘুম হচ্ছে না, খাওয়া দাওয়া বন্ধ আমাদের। যে রথটা আমরা নিয়ে গিয়ে যাবো, যে 1 তারিখে যে রথটা আমাদের মাঠে যাবে, সেই মাঠের সামনে যে সার্ভিস রোড বিটি রোডের সারাটা জায়গায় বন্ধ হয়ে পড়ে আছে। সার্ভিস রোডে কোনোদিনই কোনো কাজ এখনও পর্যন্ত সার্ভিস রোড চালু হওয়ার পরে সার্ভিস রোড চালু হয়নি। সার্ভিস রোডে সমস্ত গাড়ি দাঁড়ানো, যাতা অবস্থা। কিন্তু আমরা রথটা সার্ভিস রোডে রাখতে পারলে আমাদের খুব সুবিধা হতো, কারণ সার্ভিস রোডটা প্রায় 18 ফুট, আমাদের 20 ফুটের রথ, তাহলে 2 ফুট জায়গা আমাদের এক্সট্রা হতো, সেটা হয়তো আমরা ব্যারিকেড করে একটা জায়গায় আনতে পারতাম।
এক্সট্রা।
কিন্তু সেই সলিউশন না হওয়ার জন্য আমরা মন্দির কমিটি আমরা পাজেলড হয়ে যাচ্ছি, আমরা বিভৎস একটা চিন্তায় পড়ে রয়েছি।
তাহলে কি এটা পুলিশে সহযোগিতা বলে বলবেন?
না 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 না, এতদিন রথ করলাম কি করে? প্রশাসনিক সহযোগিতা পেয়েছি, আমার দাদা নেতাদের, আমার লিডারদের সবার সহযোগিতা পেয়েছি, আমাদের বিধায়ক সাহেব, বিধায়ক মহাশয়, চেয়ারম্যান মহাশয়, সবার সহযোগিতা পেয়েছি, তবেই তো রথটা এতদূর করলাম। কিন্তু এই সময়টায়, এই সময়কালে শুনতে পাচ্ছি যে বিটি রোডের উপরে কোনো রকম রথ রাখা যাবে না। সেই জন্য একটা কোথাও একটা দ্বন্দ্বের সৃষ্টি হচ্ছে, কোথাও একটা বুঝতে অসুবিধা হচ্ছে যে কী করলে অ্যাকচুয়ালি ঠিক হবে। এত ভারী রথ, এত বড় রথ কোথায় নিয়ে যাব? আমরা মেন রোডটা তো কভার করতে চাইছিই না, সার্ভিস রোডের কিছুটা যদি আমরা জুড়ে রাখতে পারতাম তাহলে আমরা অন্তত একটা জায়গায় আসতে পারতাম, একটা শান্তি পেতাম অন্তত। এই রথ করা, অর্থের জোগাড় করা, সমস্ত ব্যাপারকে অ্যারেঞ্জমেন্ট করা, তার মধ্যে এইটা আমরা পাজেল হয়ে যাচ্ছি সকাল দিয়ে রাত্রি পর্যন্ত। আমাদের রথের মেন এখন যেটা আমাদের মানে অসুবিধা হয়ে দাঁড়িয়েছে সেটা রথটা রাখার জন্য। নিশ্চয়ই সহৃদয় ব্যক্তি কেউ না কেউ সাহায্য করবেন, এগিয়ে আসবেন, একটা রাস্তা বেরোবে। কিন্তু সেই যতক্ষণ রাস্তা না বেরোচ্ছে, প্রভু তার কাজে প্রচুর বাধা বিঘ্ন দেয়, ভক্তরা সেই বাধা অতিক্রম করেই এগিয়ে যায়। প্রভু সেই ছলনা করছে, আমরাও সেই ছলনার শিকার হচ্ছি। যতক্ষণ পর্যন্ত প্রভু
প্রণাম করে জানাই। আজকে আমরা এখানে বড় হয়েছি ছোট থেকে। রথতলা এই জায়গাটার নাম রথ উপলক্ষেই হয়েছে, কিন্তু আমরা যখন বড় হলাম আমরা মেলাটা দেখেছি, যেটা জগন্নাথ বলরামের সুভদ্রার যে পুজো, মানে যেটা আর কি, সেই উৎসব কিন্তু এখানে হয়নি। এটা একটা রথের মেলা হিসাবেই আমরা মোটামুটি যখন ইয়াং হলাম 15-16 বছর, তো দীর্ঘদিন পরে আপনারা সবাই জানেন ঈশ্বরী কৃপায় আমাদের সকলে উনি বাবুদা করে জানে, আমরা সোমনাথ রায়চৌধুরী, ওনাকে দিয়ে বোধহয় ঈশ্বর আজকে এই মন্দির প্রতিষ্ঠা করিয়েছে। আমরা প্রথমে অতটা সিরিয়াস ছিলাম না, আমরা তো বয়স্ক, ছোটো থেকে দেখছি। আমরা আজকে 3 বছর ধরে যে সাত্ত্বিকভাবে পুজো, নিয়ম নিষ্ঠা, আচার সব দেখে, মানে আমাদের বেলঘরিয়ার জনগণ শুধু নয়, বিভিন্ন অন্যান্য জায়গার থেকেও আসছে পশ্চিমবঙ্গের, আমরা আপ্লুত হয়ে গেছি, আপ্লুত। যেটা এত নিয়ম নিষ্ঠা সহকারে যে পুজো আমরা একমাত্র দক্ষিণেশ্বরে দেখেছি, এখানে আমরা স্থানীয় হিসাবে, আর এই দেখলাম এইখানে। কোনো সময় আমরা দেখিনি একটা অনাচার, অবিচার, আর প্রত্যেকের জন্য অবারিত দ্বার। সেইখানে আমরা এখন এখানকার সমস্ত জনগণ স্বতঃস্ফূর্তভাবে, আমাদের কেউ ডাকেনি, আমরা ভক্তি সহকারে, উনি উদ্যোক্তা, ওনার আরও অনেকে মিলে ঝাঁপিয়ে পড়েছে, তবে ঈশ্বর ওনাকে দিয়ে জগন্নাথ দেব
এই যে এত বড় রথ আবার হচ্ছে, কিরকম লাগছে?
লাগছে, মানে এই অনুভূতি আমরা বোঝাতে পারবো না, আমরা দুবেলা করে এসে দাঁড়িয়ে থাকি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।